Xiaomi thirteen Ultra, তাই না?
জি, ষোলো পাঁচশো বারো জিবি।
র্যাম রোম কত আছে? ষোলো জিবি পাঁচশো বারো, তাই না?
জি,
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Nubia Z sixty Ultra, একদম ইউনিক ডিভাইস কিন্তু, ঠিক আছে, বাংলাদেশের সিঙ্গেল টুয়েলভ আজকে পাচ্ছি কত টাকায়?
এটা সিঙ্গেল পিস, এটা বাংলাদেশের সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা। ষোলো জিবি র্যাম, এক হাজার জিবি স্টোরেজ, টোয়েন্টি ওয়ান না তো Samsung S twenty one plus আজকে পাচ্ছি অনলি তেইশ হাজার টাকা।
জি, নাকি চব্বিশ জিবি, আমি আর একটু শিওর। তিন চার।
চারটা আছে ভিভো এক্স হান্ড্রেড প্রো, তাই না?
জি,
আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড প্রো কিছু নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আবার ইউএসএ ভেরিয়েন্ট
আবার হ্যাঁ, আবার ইউএসএ বেরিয়ে না পাওয়া যায় না, অনলি কিন্তু তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল এইট পাচ্ছি, ঠিক আছে, এইট জেন থ্রি প্রসেসর।
না, এখন eight gen three processor, বারো দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই? ঠিক আছে, আপনি eight gen two processor.
K seventy eight gen two processor পেয়ে যাবেন জিবি, আর বারো পাঁচশো বারো জিবি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, বারো দুশো ছাপ্পান্ন, eight gen two dual SIM, যা আছে।
আচ্ছা, র্যাম রোম পাচ্ছি কত? বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, eight gen two dual SIM, authentic, কোনো বুস্ট নাই। বুস্ট করলে কিন্তু নাইনটি ফাইভও করে দেওয়া যাবে, এইটটি ফাইভ থেকে। বেস্ট না?
ক্যামেরা চমৎকার, আপনি পোর্ট্রেটে একটা ছবি নেন তাহলে বুঝতে পারবেন।
ক্যামেরা জোস জোস, ডিটেলস শার্পনেস একদম একুরেট দেয় কিন্তু একদম। হাতে নিলাম আমি, ভাইরাতে আছে চারটা না, মোট চারটা দেখে একটা নিতে পারবেন।
জি,
Xiaomi fourteen Ultra কিন্তু দুইটা আছে, ঠিক আছে, দুইটা দেখে একটা নিতে পারবেন। যা ষোলো জিবি পাঁচশো বারো জিবি থাকবে কত আজকে?
বারো জিবি আমরা দিয়ে দিব আজকে বারো দুশো ছাপ্পান্ন জিবি দামে,
আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
দুশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দিব অনলি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি কোথায়? AS Gadget Valley. AS Gadget Valley হলো Uttar Badda B T I Premier Plaza. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ফ্ল্যাগশিপ ডিভাইস আছে। যারা ভাবছেন যে ঈদের পরে সালামির টাকা দিয়ে ভালো মানের একটা ফ্ল্যাগশিপ ডিভাইস কিনবেন, তাদের জন্য আজকে বেস্ট অপরচুনিটি হতে পারে আজকের ভিডিওটা। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় আদনান সামি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন সবাই?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে অফারটা কেমন থাকবে?
আজকে অবশ্যই ভাই সুপার সুপার ধামাকা অফার। আমরা তো প্রত্যেকবারই বরাবরের মতো ধামাকা অফার দিই, আর অবশ্যই চ্যালেঞ্জ থাকে আমাদের যে বাংলাদেশে এস গ্যাজেট ভ্যালির থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
কেউ দিতে পারবে না। আর আজকে সবচেয়ে মজার বিষয় হলো সব কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, তাই না?
সব ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, সব ফ্ল্যাগশিপ ডিভাইস।
সব ফ্ল্যাগশিপ ডিভাইস, সব আপনি যেইটা দেখেন সব কিন্তু ফ্ল্যাগশিপ।
তো আজকে মোটামুটি যারা ভিডিও দেখবেন তাদের কিন্তু মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার উপরে বাজেট রাখতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
জি, ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে B by four level two B T I Premier Plaza, Uttar Badda, Dhaka.
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
শুরুতে ভাই রেডমি নোট টুয়েলভ ছয় চৌষট্টি জিবি
রেডমি নোট টুয়েলভ ছয় চৌষট্টি পানির দামে দিয়ে দিবেন।
পানির দামে দিয়ে দিব ভাই, অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, hundred percent authentic device, এগুলো কিন্তু রিফারবিশ ডিভাইস না।
অনলি কত? রেডমি নোট টুয়েলভ অনলি কিন্তু দশ হাজার টাকা পেয়ে যাবেন। RAM র্যাম রোম কত আছে ভাই?
ছয় চৌষট্টি।
আচ্ছা, ছয় জিবির ফোন আজকে অনলি দশ হাজার, রেডমি নোট টুয়েলভ তাও আচ্ছা আচ্ছা, রেডমি নোট টুয়েলভ আজকে পাচ্ছি কত টাকায়?
জি, তাও টুয়েলভ আবার, Note twelve অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা। এক কথায় কিন্তু ভ্যালু ফর মানি, তাই না ভাই?
জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
Galaxy S twenty one plus.
Galaxy S twenty one plus. আচ্ছা, Samsung Galaxy S twenty one plus থাকবে কত আজকে?
জি, অনলি তেইশ হাজার টাকা।
অনলি কত? তেইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, Samsung Galaxy S twenty one plus only কিন্তু তেইশ হাজার টাকা। র্যাম রোম কত থাকবে কত?
আট একশো আঠাশ জিবি, ডুয়েল সিম, Snapdragon triple eight, অস্থির ক্যামেরা,
আর এটা ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো, তাই না ভাই? যথেষ্ট ভালো লেভেলের ক্যামেরা কিন্তু। তো পাচ্ছি কত টাকা আজকে?
অনলি তেইশ হাজার টাকা
অনলি তেইশ হাজার টাকায় Samsung Galaxy S twenty one plus, plus কিন্তু এস টোয়েন্টি ওয়ান না।
প্লাস।
তো Samsung S twenty one plus আজকে পাচ্ছি অনলি তেইশ হাজার টাকায়, ঠিক আছে?
ভাই, অথেন্টিক এস নাইন প্লাস ডোকোমোর
আচ্ছা আচ্ছা, অথেন্টিক এস নাইন প্লাস।
কোথাও নাই মার্কেটে, পাওয়াই যায় না।
আচ্ছা আচ্ছা, ডোকোমো না?
জি, অনলি তেরো হাজার টাকা।
কত থাকবে আজকে? অনলি অনলি তেরো হাজার।
জি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, অনলি কিন্তু তেরো হাজার টাকায় Samsung S nine plus, curve display, in display fingerprint, চমৎকার লেভেল একটা ডিভাইস কিন্তু। যারা নিতে চান দ্রুত চলে আসতে পারেন, তাই না ভাই?
জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
পিক্সেল সিক্স ভাই, আট একশো আঠাশ জিবি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই, পানির দামে দিয়ে দিব অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, পানির দামে দিয়ে দেবেন অনলি বাইশ হাজার টাকা। র্যাম রোম কত আছে?
জি, আট একশো আঠাশ জিবি ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট, hundred percent authentic device, তাও আবার একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পিক্সেল সিক্স একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো। আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স পাচ্ছি, তাই না ভাই?
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন একুশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আজকে পিক্সেল সিক্স পাচ্ছি, ফুললি ফুল অফারে কিন্তু।
ফুললি ফুল অফারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
পিক্সেল সিক্স প্রো ভাই,
Google Pixel six Pro.
U S A variant, super fresh condition, hundred percent authentic device.
আচ্ছা, Google Pixel six Pro super fresh condition, hundred percent authentic.
জি, অনলি সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার,
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি কত? সাতাইশ হাজার। আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো আজকে কিন্তু অনলি সাতাইশ হাজার টাকায় পাচ্ছেন, ফুললি ফুল অফার দেখেন।
ফুললি ফুল অফারে।
আচ্ছা, সাতাইশ হাজার টাকায় যারা নিতে চান Google Pixel six Pro, curve display, in display fingerprint, চমৎকার লেভেল একটা ডিভাইস, ওভারঅল দুর্দান্ত। আর সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, এই ডিভাইসটা কোনো একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আবার ইউএসএ ভেরিয়েন্ট
আবার হ্যাঁ, আবার ইউএসএ ভেরিয়েন্ট না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন বলতে পারেন। আচ্ছা, এরপরে
ভাই, পিক্সেল এইট আট একশো আঠাশ ভাই, ধামাকা অফার, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে? অনলি আচ্ছা, বেস্ট প্রাইস ভাই, না একটু কমাই দিবেন?
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ভাই, Numan Raju Vlogs।
তাই তেত্রিশ পাঁচ।
জি, তেত্রিশ পাঁচ, এখনো চল্লিশ সেল হয়ে গেছে যমুনা ফিউচার পার্কে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটার মডেল কি জানো? পিক্সেল।
Pixel eight U S A variant.
আচ্ছা আচ্ছা, Pixel eight আজকে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছি কিন্তু, ঠিক আছে, বেস্ট।
জি, সুপার কন্ডিশন
আর ক্যামেরা দেখেন, আচ্ছা ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখাই দিই, ঠিক আছে। পিক্সেল এইট কিন্তু এই দামে কিন্তু পাওয়া যায় না, অনলি কিন্তু তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল এইট পাচ্ছি, ঠিক আছে।
না। জি,
আচ্ছা, এরপরে হ্যাঁ ফ্ল্যাগশিপে, ফ্ল্যাগশিপে চলে গেলাম।
Nubia Z sixty ultra, Z sixty ultra Nubia global edition,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নোবিয়া জেড সিক্সটি আলট্রা, তাই না?
global edition. জি, অনলি বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার।
গ্লোবাল এডিশন, কত থাকবে আজকে? অনলি বাষট্টি হাজার টাকা। র্যাম রোম কত আছে ভাই?
বারো দুশো ছাপ্পান্ন GB, Snapdragon eight Gen three global variant.
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
জি, super condition.
Super mint condition. আচ্ছা আচ্ছা, র্যাম বারো দুশো ছাপ্পান্ন, তাই না?
জি,
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB Nubia Z sixty ultra.
Nubia Z sixty ultra অনলি বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, অনলি বাষট্টি হাজার। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
ভাই বাংলাদেশের মধ্যে এক পিসই আছে এটা, এটা থাকলে হয়তো সেকেন্ড পিস হতে পারে।
এক পিসি আছে। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের K sixty pro একদমই ইউনিক ডিভাইস, ইউনিক, যারা ইউনিক ডিভাইস খোঁজেন তাদের জন্য একদম ইউনিক ডিভাইস কিন্তু, ঠিক আছে, বাংলাদেশের সিঙ্গেল পিস।
K sixty pro পারফরম্যান্স এডিশন, এটা ইউনিক ডিভাইস, কারোর কাছে নাই বাংলাদেশে। এটা আমার আমার মতে এটা সিঙ্গেল পিস, এটা বাংলাদেশের সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
K sixty pro ultimate edition, ultimate performance edition, ষোলো পাঁচশো বারো জিবি, সাথে পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন এইট জেন টু।
আচ্ছা, আলটিমেট। আচ্ছা, স্ন্যাপড্রাগন এইট জেন টু ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
ভাই চমৎকার ক্যামেরা ভাই, এটার ক্যামেরা চমৎকার।
আচ্ছা আচ্ছা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ডিভাইস কিন্তু, ঠিক আছে।
পাঁচশো বারো জিবি,
র্যাম রোম কত আছে? ষোলো জিবি পাঁচশো বারো জিবি, মানে স্টোরেজ র্যাম নিয়ে কোনো কথা বলতে হবে না।
পাঁচশো বারো জিবি ভাই। এটা যতটুকু আমি দেখছিলাম এটা মার্কেট প্রাইস শো করে প্রায় তেরোশো ডলার মতো, বারোশো তেরোশো ডলার শো করে মার্কেট।
আর ক্যামেরাও কিন্তু অস্থির অস্থির। আচ্ছা, কত থাকবে আজকে?
অনলি বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা,
অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, মানে এই বাজেটে রাফ ইউজের জন্য ফ্ল্যাগশিপ ডিভাইস বেস্ট হতে পারে।
বেস্ট।
আর এমনি ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু বেশি একটা মজবুত হয় না, পড়ে গেলে ভাঙার চান্স থাকে।
জি,
এইটা এইটা আপনার পড়ে গেলেও ভাঙবে না, ঠিক আছে, রাফ ইউজ করতে পারবেন।
ভাঙবে না
আচ্ছা, নেক্সট।
ভাই। Meizu twenty pro
আচ্ছা, Meizu twenty pro flagship device.
flagship device, Snapdragon eight gen two processor,
আচ্ছা, Snapdragon eight gen two processor,
দিয়ে দিব আজকে পানির দামে।
কত দেবেন আজকে?
বারো দুশো ছাপ্পান্ন জিবি মেজু টোয়েন্টি প্রো, পুরো brand new condition, eight gen two processor, only উনচল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, কাস্টমার জিতবে, অনলি উনচল্লিশ হাজার টাকা।
বেস্ট প্রাইস ভাই, কাস্টমার জিতবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। অনলি উনচল্লিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Meizu twenty one, direct twenty one ভাই, লেটেস্ট মডেল, লেটেস্ট মডেল ভাই, এটা পুরো গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ এর মতো, পুরো S twenty five, S twenty five এর থেকেও প্রিমিয়াম লাগে ভাই আমার কাছে।
আচ্ছা, এটা ভাই এটা দেখতে এটা দেখতে আরো সুন্দর ভাই, লেটেস্ট মডেল না, ফাইভের মতন, ফাইভের মতো S twenty four five. এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, আপনার দেখতে খুব সুন্দর লাগে।
Meizu twenty one Snapdragon eight gen three processor, বারো দুশো ছাপ্পান্ন G B, eight gen three processor Meizu twenty one আজকে পেয়ে যাচ্ছেন অনলি বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
Eight gen three processor. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই? অনলি বিয়াল্লিশ হাজার টাকা, তাই না?
এটা latest Meizu twenty one, best price
বেস্ট প্রাইস, তাই না? latest, একদম লেটেস্ট, একদম লেটেস্ট। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই। Xiaomi Redmi K seventy Pro ষোলো পাঁচশো বারো জিবি,
আচ্ছা আচ্ছা, Xiaomi Redmi। আচ্ছা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি Xiaomi Redmi, বা বারো পাঁচশো বারো জিবি, তাই না?
না বারো পাঁচশো বারো জিবি, ষোলো জিবি ভেরিয়েন্ট হয় না, বারো পাঁচশো বারো জিবি, এইটা এইট জেন থ্রি প্রসেসর কিন্তু, K seventy pro eight gen three processor, অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
eight gen three কত দিবেন আজকে?
কে সেভেন্টি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো। পাঁচশো কমাই দেবেন নাকি আজকে? তেতাল্লিশ হাজার টাকা।
কে সেভেন্টি প্রো বারো পাঁচশো বারো জিবি তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
কে সেভেন্টি,
কে সেভেন্টি। আচ্ছা, এটাও কি, এটা ইউনিক, এটাও কে সেভেন্টি।
আচ্ছা এটাও সম্ভবত কে সেভেন্টি, এইটা কে সেভেন্টি প্রো, হ্যাঁ
আর একটা কালার পাবেন আর কি, যারা কালার পছন্দ করে নিতে চান কালার পছন্দ করে নিতে পারেন।
জি, শুধু কে সেভেন্টি,
আমি দুইটা কালারই একসাথে দেখাই দিই, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, ঠিক আছে। হোয়াইট কালার আছে, আর এই কালারটা কি আমি নিজেও বলতে পারি না, কালারটা সুন্দর লাগে আর কি, বলতে পারবেন আপনি?
Purple colour, জি
Purple colour, purple কালারের মতনও না, কীরকম একটা কালার আর কি, ভালো লাগে কালারটা আর কি, ঠিক আছে।
mix colour. K seventy eight gen two processor পেয়ে যাচ্ছেন অনলি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিচ্ছি অনলি ভাই তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আপনি eight gen two processor. আচ্ছা আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো। আর সবচেয়ে মজার বিষয় এই কালারটা আপনি যে কেউ ইউজ করতে পারবে, ছেলেরা মেয়েরা যে কেউ ইউজ করতে পারবে। কালারটা একদম স্মার্ট একটা কালার। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই এটা K seventy pro, K seventy pro কত দিচ্ছেন?
এটা কে সেভেন্টি প্রো, এটা দেখাইছি ভাই তেতাল্লিশ হাজার টাকা বলছি, বারো পাঁচশো বারো G B eight gen three processor.
তেতাল্লিশ হাজার। আচ্ছা, এইট জেন থ্রি প্রসেসর তাই না?
আর কে সেভেন্টি হচ্ছে eight gen two processor.
Eight gen two processor. আচ্ছা আচ্ছা, এরপরে Xiaomi thirteen.
ভাই Xiaomi thirteen বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রসেসর এইট জেন টু, মার্কেটের সব বর্তমানে সব থেকে ক্রেজ ডিভাইস, সবচেয়ে বেশি মোস্ট সেলিং ডিভাইস আমাদের আমাদের মোস্ট সেলিং ডিভাইস হচ্ছে Xiaomi ডিভাইসগুলো।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন এইট জেন। আচ্ছা, তো কত থাকবে আজকে? কত দিবেন আজকে?
অনলি সাঁইত্রিশ হাজার টাকা।
অনলি সাঁইত্রিশ হাজার, বেস্ট প্রাইস না ভাই?
জি বেস্ট প্রাইস ভাই, Xiaomi thirteen flagship ডিভাইস
ক্যামেরা কিন্তু অস্থির, ঠিক আছে? আর ফ্ল্যাগশিপ ডিভাইস, অস্থির একটা ডিভাইস কিন্তু ইনশাল্লাহ। কত দিলেন?
অনলি সাঁইত্রিশ হাজার টাকা Xiaomi thirteen.
সাতত্রিশ হাজার টাকায় Xiaomi thirteen.
জি বারো দুশো ছাপ্পান্ন eight gen two dual SIM.
র্যাম রোম পাচ্ছি কত? বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, eight gen two dual SIM, ঠিক আছে? ওভারঅল যারা নিতে চান এই বাজেটে আর কি, পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকা যাদের বাজেট বা পঁয়ত্রিশের উপরে, তারা চাইলে এই ডিভাইসটা দেখতে পারবেন। হ্যান্ডি ডিভাইস, পিছনে লেদার ফিনিশিং, ওভারঅল দুর্দান্ত। আর ফোনে একটা স্ক্র্যাচ দাগ নাই কিন্তু, একদম নতুনের মতনই আছে, ঠিক আছে?
জি জি
নতুন ফোন বক্স কাইটা যেরকম বের করে ওইরকম আছে কন্ডিশন। আপনি আসলে দেখলে বুঝতে পারবেন যে কতটা ভালো কন্ডিশনে আছে।
ভাই এক্সপেরিয়া ওয়ান Mark four
Sony Xperia one mark four, Snapdragon eight gen one processor.
বারো দুশো ছাপ্পান্ন G B dual SIM eight gen one.
আচ্ছা আচ্ছা
লাস্ট এক পিসি আছে, ছোট্ট একটা পিন ডট আছে, ধরার মতো না, ধরতে পারবেন না আপনারা, সামনাসামনি ধরতে পারবেন না।
আচ্ছা, আমি তো আমি তো দেখতেছি না।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, ধরা যায় না, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি ফোনে কোনো রকম কোনো খোলা কাটা মাইন নাই,
আচ্ছা, Sony Xperia one mark four বারো দুশো ছাপ্পান্ন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
একবারে ফ্রেশ কন্ডিশন। জি ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিলাম।
ভাই ছাব্বিশ করে দেবেন নাকি আজকে? আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা কিন্তু, ঠিক আছে, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
আইফোন ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, battery পেয়ে যাচ্ছেন eighty five percent, physical SIM, আবার physical সিম, ফিজিক্যাল সিম।
আচ্ছা আচ্ছা, iPhone fourteen pro eighty five percent, physical SIM, physical dual নাকি? ফিজিক্যাল সিম আছে আর কি, না একটা ইউজ করতে পারবেন।
জি জি ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি এইটি ফাইভ ব্যাটারি পেয়ে যাচ্ছেন অনলি চুয়াত্তর হাজার টাকা।
লক কি ভাই? আচ্ছা আচ্ছা, জোস ডিভাইস কিন্তু, ঠিক আছে। আইফোন ফোরটিন প্রো, তা আবার টু ফিফটি সিক্স জিবি কিন্তু।
লক ভুলে গেছে, যাই হোক ফোন একবারে ফ্রেশ।
আচ্ছা, তিনটা থ্রি ওয়ান না?
হ্যাঁ আচ্ছা এই যে
আচ্ছা দেখেন, এটা কিন্তু two fifty six G B variant. Battery health কেমন হবে ভাইয়া?
জি এইটি ফাইভ
এইটটি ফাইভ না? একদম যা আছে অথেন্টিক, কোনো বুস্ট নাই।
যা আছে অথেন্টিক।
বুস্ট করলে কিন্তু নাইনটি ফাইভও করে দেওয়া যাবে এইটটি ফাইভ থেকে, ঠিক আছে? তার থেকে কিন্তু বুস্ট ছাড়া নেওয়াই ভালো।
জি
তো iPhone fourteen pro two fifty six G B আজকে পাচ্ছি অনলি চুয়াত্তর হাজার টাকায়।
চুয়াত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
Vivo X ninety pro plus,
Vivo. আচ্ছা, Vivo X ninety pro plus, ক্যামেরার বাপ,
ক্যামেরার বাপ ভাই, এই যে এই ছবিটা কিন্তু এই ফোনে তোলা, এই দেখেন
এই ফোন দিয়ে তোলা না, আবার ম্যাট ম্যাট পলি লাগানো, নইলে আরও ক্লিয়ার লাগতো, ঠিক আছে?
ম্যাট করে গেলাম। জি উঠাই দি।
উঠাই দিবেন না? উঠানোর দরকার নেই, থাক, দেখা যায় থাক।
X ninety pro plus limited edition পাঁচশো বারো জিবি লিমিটেড এডিশন, বর্তমানে মার্কেট থেকে কিনতে গেলে আপনাকে এক লাখ ছেচল্লিশ হাজার টাকা গুনতে হবে, আমাদের কাছে প্রায় এক লাখ টাকা কমে পাইতেছেন, অনলি উনপঞ্চাশ হাজার টাকা।
camera কিন্তু অস্থির। এক লাখ ছেচল্লিশ হাজার টাকা লাগবে। আর এক পাচ্ছি কত টাকা আজকে? অনলি উনপঞ্চাশ হাজার টাকায় ভিভো এক্স নাইনটি প্রো, তাই না?
Ninety pro pro plus eight gen two processor পাঁচশো বারো জিবি, ক্যামেরা চমৎকার।
আচ্ছা, pro plus. আচ্ছা, এইট জেন টু প্রসেসর, জোস ডিভাইস না?
আপনি পোর্ট্রেটে একটা ছবি নেন তাহলে বুঝতে পারবেন,
ক্যামেরা জোস জোস, এই যে ছবি তোলা আছে, ঠিক আছে, অস্থির লেভেলের ছবি কিন্তু, ঠিক আছে?
আপনি পোর্ট্রেটটা শুধু ধরেন তাহলে বুঝতে পারবেন।
পোর্ট্রেটটা ধরলে বুঝতে পারবেন যে কীরকম, ঠিক আছে? পোর্ট্রেটটা ধরি একদম ব্লার, এই যে দেখেন ছবি, ছবি কিন্তু তুলে দেখাইলাম, ঠিক আছে? চমৎকার লেভেল ছবি তুলতে পারবেন, দেখছেন ডিটেলস শার্পনেস একদম একুরেট দেয় কিন্তু, একদম একুরেট পুরো ডিএসএলআর।
পুরো ডিএসএলআর ছবি, আমার মতে ডিএসএলআর থেকে বেটার আসে ছবি এটাতে।
ডি আচ্ছা আচ্ছা, ডিএসএলআর ক্যারি করতে তো ঝামেলা, তাতে ফোনে এক ফোনের মধ্যে সব থাকবে।
জি,
আর দেখেন এখানে ডিভাইস কতগুলো আছে, ঠিক আছে, এক মডিউলের, ঠিক আছে, সব কিন্তু এক মডিউল। ডিভাইস কতগুলো আছে দেখছেন? আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
Vivo X hundred Pro,
Vivo X hundred Pro। ভাই কতগুলো আছে ভাই?
এক দুই তিন চার,
চারটা আছে ভিভো এক্স হান্ড্রেড প্রো, তাই না?
জি,
আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড প্রো কিন্তু চারটা দেখে একটা নিতে পারবেন, সবগুলো ষোলো জিবি পাঁচশো বারো GB.
সবগুলো ষোলো পাঁচশো বারো জিবি ভাই, পাঁচশো বারো GB,
Vivo X hundred pro চারটা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা, brand new condition থাকবে কত আজকে?
সবগুলো brand new condition, অনলি একষট্টি হাজার টাকা।
অনলি একষট্টি হাজার টাকা।
এক্স হান্ড্রেড প্রো অনলি একষট্টি হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি।
র্যাম রোম কত আছে? ষোলো জিবি পাঁচশো বারো জিবি। আচ্ছা, একটু হাতে নিয়ে দেখান তো ভাই, একটু হাতে নিয়ে দেখান, এই যে হাতে নিয়ে দেখান ভিভো এক্স হান্ড্রেড প্রো, এই যে দেখেন কয়টা আছে, ঠিক আছে, কয়টা আছে দেখেন, তিনটা হাতে নিলাম আমি, ভাইরাতে আছে চারটা না, মোট চারটা দেখে একটা নিতে পারবেন Vivo X hundred pro, RAM বারো দুশো ছাপ্পান্ন, তাই না?
কত সুন্দর কালার আর কোয়ান্টিটি। জি জি, ষোলো পাঁচশো বারো, জি,
ষোলো পাঁচশো বারো। আচ্ছা দেখেন ভিভো এক্স হান্ড্রেড প্রো ষোলো জিবি পাঁচশো বারো জিবি মাত্র একষট্টি হাজার টাকায় পাচ্ছেন, তাও চারটা দেখা।
অনলি একষট্টি হাজার টাকা। আর এক্স টু হান্ড্রেডটা আজকে আসবে আমাদের কাছে, এখন আমরা হাতে পাই নাই।
আচ্ছা, X X two hundred pro পাবেন।
X two হান্ড্রেড যেটা শুধু এক্স টু হান্ড্রেড ষোলো পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন চৌষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক্স টু হান্ড্রেড প্রো চৌষট্টি হাজার টাকা, তাই না?
জি, X two hundred চৌষট্টি হাজার টাকা।
এক্স হান্ড্রেড প্রো আচ্ছা চৌষট্টি হাজার টাকা। এরপরে ভাইয়া
Xiaomi thirteen Ultra normal edition বারো দুশো ছাপ্পান্ন GB, মানে রেগুলার এডিশন আর কি, বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অনলি তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা Xiaomi thirteen Ultra regular edition Xiaomi thirteen, আচ্ছা বারো অনলি তিপ্পান্ন হাজার টাকা।
জি, বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, র্যাম রোম পাচ্ছি কত? বারো দুশো ছাপ্পান্ন ইনশাল্লাহ। এরপরে
Xiaomi thirteen Ultra ষোলো পাঁচশো বারো জিবি লিমিটেড এডিশন, কারো কাছে নাই বাংলাদেশে, গ্যারান্টি, বাংলাদেশে কারো কাছে নাই, লিমিটেড এডিশন ভাই, থার্টিন আলট্রা লিমিটেড এডিশন।
আচ্ছা ভাই কালার তো অস্থির ভাই, কালার অস্থির, অস্থির কালার, কালারগুলো দেখেন না ভাই, অস্থির কালার দেখেন, চমৎকার লেভেলের কালার। আচ্ছা Xiaomi thirteen Ultra, তাই না?
জি, ষোলো পাঁচশো বারো জিবি
র্যাম রোম কত আছে? ষোলো জিবি পাঁচশো বারো জিবি থাকবে কত আজকে?
অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতান্ন হাজার পাঁচশো।
জি, অবশ্যই এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পেয়ে যাবেন।
আচ্ছা
আর আমাদের প্রাইস কিন্তু বরাবরের মতো ফিক্সড, দরদামের কোনো সুযোগ নাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা এটার একটু স্পেসিফিকেশন বলেন ভাই, র্যাম রোম কত, প্রসেসর কি আছে একটু বলেন।
প্রসেসর পেয়ে যাচ্ছেন এইট জেন টু, থার্টিন সিরিজের সবচেয়ে লেটেস্ট মডেল থার্টিন আলট্রা।
আচ্ছা আচ্ছা
ক্যামেরাতে পেয়ে যাচ্ছেন একশো বিশ এক্স জুম থাকতেছে এটাতে, একশো বিশ এক্স জুম থাকতেছে।
আচ্ছা, একশো বিশ এক জুম পাবে।
জি, এগুলো যখন রিলিজ হয় মার্কেট প্রাইস কিন্তু ছিল এক লাখ তিরিশ টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকার মতো।
আচ্ছা আচ্ছা, একশো বিশ এক লাখ তিরিশ হাজার টাকা আজকে কিন্তু হাতে নাগালে চলে আসছে।
জি,
আর সবচেয়ে মজার বিষয় হলো একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতন ইনশাল্লাহ।
একবারে super duper condition.
এরপরে Xiaomi fourteen Ultra।
Xiaomi fourteen Ultra ভাই, জি, বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রসেসর হিসাবে এটাতে আছে eight gen three processor.
আচ্ছা Xiaomi fourteen Ultra বারো জিবি eight gen three processor,
Fourteen আলট্রাও কিন্তু গত বছরের ডিভাইস, এটা রিলিজ প্রাইস ছিল প্রায় এক লাখ দেড় লাখ টাকার কাছাকাছি, এক লাখ ষাট হাজার টাকার মতো।
দেড় লাখ টাকার কাছাকাছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফোরটিন আলট্রার প্রাইসও কিন্তু এখন হাতের নাগালে।
হাতের নাগালে
ফোরটিন আলট্রা পেয়ে যাচ্ছেন অনলি পঁচাত্তর হাজার টাকা ভাই।
অনলি অনলি পঁচাত্তর হাজার টাকা।
Xiaomi fourteen Ultra বারো দুশো ছাপ্পান্ন G B eight gen three processor only পঁচাত্তর হাজার টাকা। আর অবশ্যই কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি থাকতেছে আমাদের কাছে, বেস্ট প্রাইস ভাই, কেউ দিতে পারবে না মার্কেটে এই প্রাইসে
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? তা দুইটা দেখে একটা নিতে পারবেন। দেখেন এই Xiaomi fourteen Ultra কিন্তু দুইটা আছে, ঠিক আছে, দুইটা দেখে একটা নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। প্রত্যেকটা ডিভাইসের কিন্তু কোয়ান্টিটি আছে, আর সব কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, এক পিস।
ভাই। বাংলাদেশের মধ্যে এটা এক পিস গ্যারান্টি। জি, Xiaomi fourteen Pro Titanium Edition ষোলো জিবি ওয়ান টেরাবাইট, one terabyte.
আচ্ছা আচ্ছা, ষোলো GB One terabyte, তাই না?
জি, ফোরটিন প্রো টাইটানিয়াম
আচ্ছা আচ্ছা, জোস ডিভাইস, জোস ডিভাইস তাই না এক কথায়?
জি,
ক্যামেরা দেখছেন ভাই অস্থির কিন্তু। আচ্ছা আচ্ছা, আর ফ্ল্যাগশিপ কারে হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা।
এটা কিন্তু মার্কেট প্রাইস আছে এক লাখ সত্তর থেকে এক লাখ আশি হাজার টাকার মতো।
আচ্ছা আচ্ছা, আজকে র্যাম রোম পাচ্ছি কত এটা?
ষোলো জিবি ওয়ান টেরাবাইট।
ষোলো জিবি র্যাম, এক হাজার জিবি স্টোরেজ,
জি, নাকি চব্বিশ জিবি, আমি আর একটু শিওর হয়ে নি, চব্বিশ জিবি হতে পারে,
চব্বিশ জিবি না মেবি ষোলো জিবি হবে।
চব্বিশ জিবি ভেরিয়েন্ট হয় কিনা আমার জানা নাই যদিও।
আচ্ছা দেখেন এটা কিন্তু ষোলো জিবি র্যাম প্লাস, আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওয়ান টেরাবাইট দেখা যাচ্ছে, বাট আচ্ছা ষোলো প্লাস ছয় জিবি তাহলে কত হয়?
আচ্ছা আচ্ছা ছয় জিবি তো হয়তো বা বাইশ জিবি না, যাই হোক ষোলো জিবি র্যাম এক হাজার জিবি স্টোরেজ, ষোলো জিবি র্যাম পাচ্ছি, এক হাজার জিবি স্টোরেজ পাচ্ছি এই ডিভাইসে, তাই না ভাই?
বাইশ জিবি, বাইশ জিবি, বাইশ জিবি ওয়ান টেরাবাইট। জি জি, অনলি পঁয়ষট্টি হাজার টাকা,
পাচ্ছি কত টাকা আজকে? অনেক পঁয়ষট্টি হাজার টাকা, ঠিক আছে। ষাট পঁয়ষট্টি হাজার টাকা বাজেট থাকলে এই ডিভাইসগুলো দেখতে পারেন। আপনার স্টোরেজ নিয়ে আর কোনো চিন্তা নাই, যারা ভিডিও করে ক্যামেরা তো যথেষ্ট পরিমাণ ভালো পাবেন, আর স্টোরেজ আপনি ভরপুর রাখতে পারবেন, ঠিক আছে, কোনো ধরনের সমস্যা হবে না।
কোনো টেনশন নেই। জি,
র্যামও কিন্তু হাই, একদম ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম ফোনে থাকলে আর কিছু লাগে না আমি মনে করি।
করা করা র্যাম, করা করা RAM.
এরপরে ভাইয়া
Xiaomi fourteen Pro regular edition, দুই কালারই অ্যাভেলেবেল আছে, হোয়াইট গ্রিন দুই কালারই অ্যাভেলেবেল আছে।
Xiaomi fourteen Pro regular edition, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই কালারই আছে না? এরপরে ষোলো জিবি পাঁচশো বারো জিবি থাকবে কত আজকে?
ষোলো পাঁচশো বারো জিবি আমরা দিয়ে দিব আজকে বারো দুশো ছাপ্পান্ন জিবি দামে, অনলি অফারে ষাট হাজার টাকা ভাই, কেউ দিতে পারবে না, guarantee.
কত আজকে? ষাট হাজার টাকা, অনলি only ষাট হাজার টাকা, তাই না?
Eight gen three processor. জি, Xiaomi fourteen Pro curve display কিন্তু ভাই, কার্ভ ডিসপ্লেটা দেখাইছেন, অনেক সুন্দর curve display,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Curve display, curve dis curve display in display fingerprint কিন্তু, ঠিক আছে। এই যে দেখেন brand new condition display, একদম অস্থির অস্থির।
পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনের device,
দেখেন ডিসপ্লে চেক করা হয়েছিল যদি ওইটা দিয়ে। কত থাকবে আজকে?
অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়, ষোলো জিবি বারো আর কি, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ষোলো পাঁচশো বারো, এটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি কিন্তু স্টোরেজ, ঠিক আছে।
ষোলো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো জিবি। ধরো
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধরো
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Xiaomi
Xiaomi, এটা সেম মডেলই ফোরটিন প্রো।
সেম মডেল না?
জি, এই জন্য দেখালাম।
তিনটা আছে তাইলে, আচ্ছা তিনটা আছে, তিনটা দেখে একটা নিতে পারবেন।
জি, আমাদের প্রচুর Xiaomi product চলে, হয়তো হতে পারে যে আস্তে আস্তে সেল হয়ে যেতে পারে না।
এগুলো কি সব এক? সব এক।
এটা Xiaomi fifteen latest, Snapdragon eight gen elite processor, বারো দুশো ছাপ্পান্ন GB
আচ্ছা Xiaomi fifteen, আচ্ছা Snap Snapdragon eight gen elite processor এইটাই, আচ্ছা যেটা Samsung S twenty five ultra use করা হয়েছে, তাই না?
elite প্রসেসর। জি জি, Xiaomi fifteen only পেয়ে যাচ্ছেন ছেষট্টি হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন G B eight gen elite,
আচ্ছা Xiaomi fifteen অনলি অনলি কত? ছেষট্টি হাজার টাকা। আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon eight gen elite processor পাচ্ছেন কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ।
eight gen elite. জি,
এরপরে ভাইয়া
Xiaomi fifteen Pro, এটা eight gen Elite, এটা মার্কেটে নতুন কিনতে গেলে মিনিমাম এক লাখ ছাব্বিশ এখন পর্যন্ত eight gen latest latest model Xiaomi সব থেকে মার্কেটে।
Xiaomi fifteen Pro Snapdragon eight gen elite latest model, latest model. আচ্ছা কত থাকবে আজকে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি ছিয়াত্তর হাজার টাকা।
অনলি ছিয়াত্তর হাজার টাকায়, best opportunity, best device, তাই না?
জি, বেস্ট অপরচুনিটি, বেস্ট ডিভাইস। জি ভাই, চলে যাচ্ছি ফোল্ড কালেকশন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা তো ফোল্ড খুঁজেন প্রচুর পরিমাণে, মাথা খারাপ করে দেন।
ফোল্ড কালেকশন, আচ্ছা ফোল্ড আছে দেখেন কতগুলো ফোল্ড আছে।
কতগুলা ফোল্ড ভাই, সব পিক্সেল ফোল্ড, সব পিক্সেল ফোল্ড ভাই।
আচ্ছা দেখেন ফোল্ড, সব পিক্সেল ফোল্ড কিন্তু, ঠিক আছে। আচ্ছা যার যেটা আছে নিতে পারবেন কিন্তু ইনশাল্লাহ।
এই যে এটাতে চার্জ আছে ভাই, পিক্সেল ফোল্ড
আচ্ছা পিক্সেল ফোল্ড কতগুলো আছে দেখেন আপনি, মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা দেখে একটা নিতে পারবেন।
ভাই, পাঁচশো বারো জিবি হবে, দুশো ছাপ্পান্ন জিবি হবে।
আচ্ছা কত থাকবে আজকে ভাই?
দুশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দিব অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকা,
অনলি সাতান্ন হাজার পাঁচশো, কোনো ইস্যু টিস্যু নাই।
কোনো ইস্যু নেই ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা দেখেন ক্যামেরা দেখেন, ফোল্ডের ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে। পিক্সেল ফোল্ডের ক্যামেরা কিন্তু অস্থির, এক কথায় আগুন ক্যামেরা। দেখেন যথেষ্ট লেভেলের ভালো ক্যামেরা। আর দেখেন এইখানেও কিন্তু ভালো ভালো ক্যামেরা, ঠিক আছে। আচ্ছা, র্যাম রোম পাচ্ছি কত টাকা এটা?
বারো দুইশো ছাপ্পান্ন জিবি আর বারো পাঁচশো বারো জিবি আমাদের কাছে পেয়ে যাবেন তেষট্টি হাজার টাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, তেষট্টি হাজার টাকা না?
জি
আচ্ছা, জোস ডিভাইস জোস প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ, ভালো প্রাইস তাই না?
জি ভালো প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো, শেষ নাকি?
এই মোটামুটি আমাদের আজকে কালেকশন।
আর তো আজকে শেষ করে ফেলছি। যার যেটা লাগে দরকার অবশ্যই মেসেজ দিবেন, কল দিবেন, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ঠিক আছে।
আর এই যে রাফিকে পেয়ে যাবেন।
আর রাফি ভাইকে কিন্তু পেয়ে যাবেন আসলেই, ঠিক আছে। আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু আজকে ফ্ল্যাগশিপ ছিল, আর প্রাইসগুলো কিন্তু ভালো ছিল, গুণগত মান ভালো ছিল, প্রত্যেকটা প্রাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন ছিল। সবচেয়ে মজার বিষয় হলো ডিভাইসগুলো ফ্রেশ কন্ডিশন ছিল, আসলে দেখলে বুঝতে পারবেন। আর যারা কুরিয়ার করে নিতে যাচ্ছেন, কুরিয়ার খুলে দেখে তারপরে চাইলে পেমেন্ট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
চলো বাবা,
আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন।
ওইটাই ওইটাই মনে হয়, চলো নিবে।
তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।